আসসালামু আলাইকুম, Mr. Mrs. Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটা হচ্ছে তাদের জন্য যারা হেলথ কনসাস, স্বাস্থ্যের বিষয়ে যারা একটু ভেবেচিন্তে খাওয়া দাওয়া করেন তাদের জন্য। আপনি যতই স্কিন কেয়ারে স্যালিসাইলিক অ্যাসিড, নায়াসিনামাইড কিংবা গ্লুটাথায়ন ইউজ করেন না কেন, অথবা চুলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করেন না কেন, এসবই হচ্ছে কেমিক্যাল। আর এইসব কেমিক্যালের ইফেক্ট ততদিনই থাকবে যতদিন আপনি ইউজ করবেন। শরীরের ভিতর থেকে সুস্থতার সৌন্দর্যই হচ্ছে আসল সৌন্দর্য। যারা ডায়েটে আছেন, মিষ্টি খাওয়ার ক্রেভিং সামলানোর কথা ভাবছেন, তারা চাইলে আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আজকের রেসিপি হলো বায়োটিন বল। নাম শুনেই বুঝতে পারছেন পুষ্টিগুণে অনন্য আজকের এই রেসিপি। চলুন শুরু করা যাক। আমি এখানে 250 গ্রামের মতো খেজুর নিয়ে নিয়েছিলাম। খেজুরগুলো বিচি ছাড়িয়ে এভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি 15 গ্রামের মতো কিশমিশ। কিশমিশ আর খেজুরের পরিমাণটা কম বেশি করে মিষ্টির পরিমাণ আপনি কন্ট্রোল করতে পারবেন। এগুলোকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এবার একটি প্যানে 1 কাপ তিল, 1 কাপ তিসি আর 1.5 কাপ চিয়া সিড আর 1 কাপ পামকিন সিড দিয়ে লো হিটে একটু হালকা করে ভেজে নিব। এবার কয়েক রকম বাদাম ভেজে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আখরোট বাদাম, 1 কাপ কাঠবাদাম, 1 কাপ চীনা বাদাম। এগুলো ভেজে নিলাম। এবার বাদামগুলোকে ব্লেন্ড করে নিব। আপনি চাইলে বাদামগুলোকে আলাদা আলাদা করে ব্লেন্ড করে নিতে পারেন, তবে সব কিছু মিশিয়ে এরকম একটা টেক্সচার চলে আসলেই হবে। এবার ভিজিয়ে রাখা খেজুর আর কিশমিশগুলোকে ব্লেন্ড করে নিব। এখানে পানি অ্যাড করার প্রয়োজন নেই, তবে অ্যাড করলেও খুব কম পরিমাণ পানি অ্যাড করবেন। এবার চুলায় ঘি দিয়ে খেজুর আর কিশমিশের মিশ্রণটা একটু ভেজে শুকিয়ে নিব পানিটা। যখন পানিটা এভাবে শুকিয়ে আসবে তখন এর মধ্যে ব্লেন্ড করা বাদামগুলো আর ভিজে রাখা চিয়া সিড, পাম্পকিন সিডের মিশ্রণটা দিয়ে দিব। বাস একসাথে মিশিয়ে নেব। চুলার হিটটা কিন্তু লোই থাকবে।
ব্যাস, সব কিছু রেডি হয়ে গেল। এবার শুধু বল করে নিলেই হবে। মিশ্রণটা যখন এমন বাইন্ডিং নেবে তখনই পারফেক্টলি রেডি। এবার হাতের তালুর সাহায্যে গোল করে নিব। এগুলো আপনি এয়ারটাইট বক্সে অনেকদিন পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রতিদিন সকালে একটা করে বায়োটিন বল খান, স্বাস্থ্যকে সুস্থ রাখুন ভিতর থেকে। নিজে সুস্থ থাকার শুরুটা শুরু হয়ে যাক বায়োটিন বল দিয়ে। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।